অ্যাকচুয়ালি এখন আমরা কিছু বিষয় নিয়ে কথা বলি। আমরা আমাদের এই যে পুরো bangladesh এ আমরা যদি এটা আমরা আমাদের জায়গা থেকে একদম মনে প্রাণে বিশ্বাস করি, আমরা যদি আমাদের bangladesh কে এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে সবচেয়ে বেশি ইম্প্যাক্ট bangladesh এ যে সেক্টরটি রাখতে পারে সেটি হচ্ছে যে আমাদের শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা সেক্টরটি। এখন এখানে বেশ কিছু ব্যাপার রয়েছে। আসলে ব্যাপারগুলো হচ্ছে যে আমাদের এই যে 16 বছর শুধু নয়, বিগত 53 বছরে বেশ কিছু চর্চা চলে এসেছে আমাদের এই দেশটিতে। স্যার কিছু কথা বলেছেন, স্যারের কিছু কথার সাথে যেমন আমি শতভাগ একাত্মতা প্রকাশ করি, তেমনি স্যারের কিছু কথার সাথে আমি রেসপেক্টফুলি ডিসএগ্রি করি। প্রথমত একাত্মতা প্রকাশ করি কোন জায়গাগুলোতে? আসলে একাত্মতা প্রকাশ করি মব জাস্টিসের মাধ্যমে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের সাথে অনাকাঙ্ক্ষিত বিভিন্ন আচরণ করে যেভাবে পদত্যাগ করানো হয়েছে, বাধ্যতামূলক পদত্যাগ, এই জিনিসটি আমরা আমাদের জায়গা থেকে কখনোই সমর্থন করি না। আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি কোনো একজন শিক্ষক যদি তার কোনো কাজে সরকারের এজেন্ডা বাস্তবায়ন করেছে, যদি bangladesh এ সেরকম সরকার থাকতো যে সরকার সুশাসনের সরকার, যেই সরকার ক্ষমতার অপব্যবহার করে না, যেই সরকার দল দিয়ে কাউকে জাজ করে না, যেই সরকার এলাকা দিয়ে কাউকে জাজ করে না, যেই সরকারের মধ্যে ওইটুকু বিবেচনা বোধ রয়েছে যে জনগণ এই দেশের ক্ষমতার অধিকারী এবং জনগণের ভোটেই আমাকে নির্বাচিত হবে, এই বিবেচনা বোধটুকু যেই সরকারের মধ্যে নেই, যেই সরকার রাতে জনগণের ভোট চুরি করে নির্বাচিত হয়ে 16 বছর ধরে ক্ষমতায় থাকে, আপনার নাগরিক অধিকারগুলোকে কেড়ে নেয়, যেই সরকার শুধুমাত্র আত্মীয় স্বজন দেখে, এলাকা দেখে স্পেসিফিক কিছু সুবিধা দেয়, সেই সরকারের এজেন্ডা আপনি বাস্তবায়ন করতে পারেন না। আমাদের জায়গা থেকে স্পষ্ট যেটি বার্তা, যে একজন শিক্ষক হিসেবে, জাতি গড়ার কারিগর হিসেবে, শিক্ষা জাতির মেরুদণ্ড বলে থাকে, সেই মেরুদণ্ড যারা গড়ে তারা যদি এরকম বিচার বিবেকবোধহীন কোনো একটি নির্দিষ্ট গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করে তাহলে দেশ কখনো সঠিক পথে যেতে পারে না। বরং আমরা বিশ্বাস করি আমাদের যেই মহান শিক্ষকবৃন্দ একটি দেশ গড়েন, তাদের কাছে থেকে আমরা ক্লাসে হোক ক্লাসের বাইরে হোক আমরা এটি প্রত্যাশা করি তারা সত্যটাকে সত্য বলবেন, মিথ্যাটাকে মিথ্যা বলবেন। এটুকু বলার গার্ডস তার থাকতে হবে। এটুকু বলার কারণ হয়তো তার তিতুমীর কলেজে পোস্টিং হবে না, হয়তো তার পোস্টিং হবে ঠাকুরগাঁ সরকারি কলেজে, কিন্তু এই ব্যক্তিত্ব বোধটুকু আমরা যদি আমাদের মহান শিক্ষকদের থেকে না পাই তাহলে আমরা কখনো আমাদের জাতির কাছে কাঙ্ক্ষিত কোনো কিছু প্রত্যাশা করতে পারি না। আমরা অবশ্যই আমাদের শিক্ষকরা আমাদের অবশ্যই আমাদের সবচেয়ে উঁচু জায়গায় যে তাদের অবস্থান সেটি থাকবে, এটা নিয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই। কিন্তু আমাদের একটু ভেবে দেখতে হবে, এই যে আমরা তো আমাদের জায়গা থেকে পড়াশোনা করেছি ক্লাস 1 থেকে আমরা মাস্টার শেষ করেছি আরো 2 বছর আগে, সেই জায়গায় আমরা আমাদের প্রত্যেকটি ধাপে বিশেষ করে কলেজ লেভেলে এবং বিশ্ববিদ্যালয় লেভেলে এই জিনিসগুলো অনেক বেশি আমরা সচক্ষে দেখেছি। আসলে সবচেয়ে বড় কথা, স্কুল লেভেলে দেখিনি ব্যাপারটা এমন নয়, স্কুল লেভেলে নাই ব্যাপারটা এমন নয়, তখন এটি বুঝার আমাদের বয়সই ছিল না।
আমরা এই কলেজ বিশ্ববিদ্যালয় লেভেলে যেটি দেখেছি, আজকে এই যে বিভিন্ন জায়গায় আমাদের সম্মানিত শ্রদ্ধেয় কিছু শিক্ষককে নিয়ে বিভিন্ন কিছু কাজ করছে, শিক্ষার্থীরা হোক, বিভিন্ন পরিচয় হোক, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু কখনো প্রত্যাশিত নয়, কাঙ্ক্ষিত নয়। কিন্তু আমাদের একটু পিছনে দেখতে হবে এগুলোর জন্য আসলে প্রত্যক্ষ হোক কিংবা পরোক্ষ শিক্ষকদের দায় আছে কিনা। আপনারা একটু চিন্তা করুন তো, এই কলেজে, আমি এই কলেজকে এক্সাম্পল হিসেবে নিচ্ছি, স্পেসিফিক শুধু এই কলেজ না, পুরো bangladesh এর একটি এক্সাম্পল হিসেবে যদি আমি এই কলেজকে নেই, আপনি বলুন এই কলেজে শিক্ষকদের মধ্যে এই দলাদলিটি হয় কিনা? আপনি বলুন এই কলেজে কিছু শিক্ষক কোনো একটি দলের সাথে, যে কোনো দলই হোক না কেন, জড়িত থাকার কারণে কিংবা তার পরিবারের কেউ জড়িত থাকার কারণে এক্সট্রা একটি সুবিধা নেওয়ার চেষ্টা করেছে কিনা? এই শিক্ষকদের মধ্যে কোনো একজন শিক্ষক নিজেকে বড় করতে গিয়ে আরেকজন শিক্ষককে ছোট করেছে কিনা? আমরা এই চর্চাগুলো কেন করব? আমরা এগুলো যখন আরেকজন শিক্ষক আমার একজন শিক্ষার্থীর সামনে ছোট করতে গিয়ে নিজেকে বড় করার এই যে জাহিরটি করার চেষ্টা করি, এটি করতে গিয়ে আমি অন্য একজন শিক্ষককে শুধু ছোট করছি না, কিন্তু ওই শিক্ষার্থী কিন্তু পিছনে গিয়ে আরেকজন শিক্ষার্থীকে বলছে স্যাররা একজন আরেকজনের বিপক্ষে এভাবে কথা বলে। সো আলটিমেটলি আপনি কিন্তু আপনার পুরো শিক্ষক সমাজকে ছোট করছেন। সো এই যে নিজেদের মধ্যে বিভেদ, খুব স্বাভাবিক, আমরা মানুষ, মতভেদ থাকবে, বিভাজন থাকবে, মনোমালিন্য থাকবে, কিন্তু এটি যখন আপনার ঘরের বাইরে চলে যায়, আপনার শিক্ষক সমাজের বাইরে শিক্ষার্থী সমাজে পলিটিক্যাল পাওয়ার এক্সারসাইজের জায়গায় চলে যায়, তখন আলটিমেটলি গ্রেটার পার্সপেক্টিভে আপনি তাদের সামনে নিজেদের পুরো গোষ্ঠীকে একত্রিতভাবে ছোট করছেন। এই কাজটি যখন আপনি করেন, আপনি শুধু নন, আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যখন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কাছে বারবার যায়, বিভিন্ন পদোন্নতির জন্য ধর্ণা দেয়, তখন আলটিমেটলি বৃহৎ স্বার্থে, বৃহৎ পার্সপেক্টিভে পুরো শিক্ষক সমাজকে তিনি ছোট করেন। আপনি চিন্তা করুন, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, অধ্যাপক আজকে থেকে 20, 30, 50 বছর আগে রাষ্ট্রে যতটুকু ইম্প্যাক্টফুল একটি নাম ছিল, একজন ব্যক্তি ছিল, আজকে কি সেটি আছে? নাই। এই দায় যেমন ক্ষমতার অপব্যবহার কিংবা ফ্যাসিস্ট বিভিন্ন গভর্নমেন্টের, এই দায় শিক্ষকদেরও সামান্যতম হলেও নিতে হবে। সেই জায়গা থেকে আমরা মনে করি আমাদের নিজেদের জায়গায় কাজ করার অনেক কাজ রয়েছে। কোনো একজন ফ্যাসিস্ট গভর্নমেন্ট বিগত 16 বছর ধরে আমি ধরে নিলাম, আমরা বলতে পারিনি, কিন্তু আজকে ইভেন আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্ন করুন, তাদের গঠনমূলক সমালোচনা করুন, আপনারা বলুন 2 মাস হয়ে গিয়েছে, কেন এখনো দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটি হ্রাস পাচ্ছে না? অবশ্যই বলবেন। কাউকে যখন আপনি ক্ষমতার একটি সুপ্রিম জায়গায় দেখা শুরু করবেন, তখন তারা অথরিটেটিভ হওয়ার সর্বোচ্চ চেষ্টা করবে। এই সুযোগটি তো আমরা আর হতে দিতে পারি না। সেম ভাবে আজকে থেকে 2, 3, 4 বছর পরে যদি নতুন আরেকটি দল ক্ষমতায় আসে, তখনও যদি আমরা সেই সরকারের এজেন্ডা বাস্তবায়ন করি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে না ভেবে, তখনও সেম ফ্যাসিস্ট আরেকটি গভর্নমেন্টের নতুন করে আবির্ভাব হবে। সেই জায়গা থেকে আমার অনুরোধ থাকবে, আমরা যেন আমাদের ব্যক্তিগত পর্যায় থেকে এই কাজগুলো করা শুরু করি, তাহলে হয়তো 1 বছর, 2 বছর, 3 বছর লাগবে, এই যে গ্রেটার পার্সপেক্টিভে যে একটি চেঞ্জ, সেই চেঞ্জটি আসা শুরু করবে।
এবার কিছু জায়গায় কথা বলতে চাই, যেটি হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে, আমি আমার জায়গা থেকে বিশ্বাস করি যারা শিক্ষা ক্যাডারে এসেছেন এই সার্ভিসে আসলে তারা এই বিষয়গুলো প্রত্যক্ষভাবে একদম 9 গ্রেডের ওই জায়গাটি থেকে শুরু করে যত সিনিয়র হতে শুরু করেন প্রত্যেকটি জায়গায় তারা যেভাবে দেখেন, অভিজ্ঞতা অর্জন করেন, ওন করেন, অন্য ক্যাডারের কেউ একজন ততটা করেন না, ততটা ওন করতে পারেন না, ধারণ করতে পারেন না। সেই জায়গায় আমি এবং আমরা আমাদের জায়গা থেকে আমরা বিশ্বাস করি যে ওই শিক্ষা মন্ত্রণালয়ের সচিব পদেও শিক্ষা ক্যাডার থেকে একজন থাকা প্রয়োজন। কারণ অন্য ক্যাডার থেকে একজন যখন আসেন তখন আসলে তার এই চিন্তাটি বা এই অভিজ্ঞতাটি থাকে না যে শিক্ষা ক্যাডার থেকে একজন উঠে যাওয়া পদে পদে কিভাবে বিভিন্ন জায়গায় বৈষম্যের শিকার হয়। এটি অনুধাবন করার জন্য এবং এটি পরিবর্তনের জন্য অবশ্যই শিক্ষা ক্যাডার থেকে একজনই সেখানে আসা উচিত। দ্বিতীয় যে জায়গাটি সেটি হচ্ছে যে আপনারা গ্রেডিংয়ের যে জায়গাটি বললেন, এটি আমাদের জায়গাতে স্পষ্ট বৈষম্য। আমরা জানি বিশ্ববিদ্যালয় লেভেলে যারা আসলে শিক্ষক হন তারা 12 থেকে 14 বছর বা সর্বোচ্চ 15 বছরের মধ্যে তারা প্রফেসর হয়ে যান। সেই জায়গায় এখানে যদি 25 থেকে 30 বছর লাগে, এটা স্পষ্ট বৈষম্য। এবং আমরা আমাদের জায়গা থেকেও বিভিন্ন চাকরির পরীক্ষা দিয়েছি, বিসিএস এর প্রিলি দিয়েছি, রিটেন দিয়েছি, ভাইভা দিয়েছি। আমরা দেখেছি 3 থেকে 4 বছরে এই ধাপগুলো পার হতে একজনকে কি লেভেলের পড়াশোনা করতে হয়, কতটা ধৈর্য ধরতে হয়, নিজের সাথে স্ট্রাগল করতে হয়। সেই জায়গায় একই তো ওই গ্র্যাজুয়েশন শেষ করলো, মাস্টার্স করলো, হয়তো কেউ একজন প্রথম হয়ে বিশ্ববিদ্যালয়ের teacher হয়েছে, কেউ একজন দশম হয়েছে। একজন প্রথম আর দশমের মধ্যে একাডেমিক নলেজের খুব বেশি পার্থক্য থাকে না। আমরা আমাদের বিভিন্ন জায়গায় এগুলো দেখেছি, সিজিপিএ 3.50 আর 7.5 হওয়ার মধ্যে খুব বেশি পার্থক্য থাকে না, সামান্য 5 মার্কসের একটি গ্রেডিং চেঞ্জের পার্থক্য থাকে। সেই জায়গায় ইভেন 5 মার্কস দিয়ে আমি কাউকে জাজ করে ফেলতে পারি না। এই জায়গায় আমরা মনে করি এত মাস্টার্স বা অনার্স শেষ করার পরেও যারা এই কষ্ট করে প্রিলি, রিটেন, ভাইভা, বিসিএস এর মধ্যে একটি টাফ প্রক্রিয়া শেষ করে সিভিল সার্ভিসে আসে, তাদের সাথে এই যে পদোন্নতির বা গ্রেড 4 বা গ্রেড 3-তে গিয়ে শেষ হয়ে যাওয়া, এই বৈষম্যটি আমরা মনে করি অবশ্যই দৃষ্টিকটু এবং এটির পরিবর্তন হওয়া প্রয়োজন। স্যারের জায়গা থেকে একটি কথা বলেছেন, সেটি হচ্ছেন যে সকল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের প্রতিনিধি দল নিয়ে কথা বলা। আমরা আমাদের জায়গা থেকে মনে করি ছাত্র সমন্বয়কদের সাথে না, বরং নতুন করে একটি শিক্ষা কমিশন হচ্ছে, সেই কমিশনে আমরা আমাদের জায়গা থেকে মনে করি কমিশনের সাথে আমরা আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে কমিশনকে আমাদের জায়গা থেকে অনুরোধ করব, আপনারা যেমনটি চেয়েছেন অন্তত 20 জন হোক, 50 জন শিক্ষক হোক, সকল পর্যায়ের শিক্ষকদের একটি প্রতিনিধি দলের সাথে সেই কমিশনে যেন একটি দীর্ঘ সময় ধরে একটি আলোচনা হয়, গোল টেবিল বৈঠক হয়, সেটি ব্যবস্থা করার জন্য আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব এবং দাবি জানাবো।
এবং আরেকটি জিনিস শুধু বলতে চাই, আমাদের যারা শিক্ষার্থীবৃন্দ রয়েছেন, এখানেও কিছু রয়েছেন আমি দেখছি, আমরা আমাদের জায়গা থেকে মনে করি আজকে যারা শিক্ষার্থী তারা হয়তো একদিন শিক্ষক হবেন, পলিসি মেকার হবেন, দেশের বিভিন্ন জায়গায় তারা নেতৃত্বে থাকবেন। সেই জায়গা থেকে তাদের মধ্যেও এই যে জনগণের প্রতি দায়বদ্ধতা, তাদের মধ্যেও এই যে জবাবদিহি করার মানসিকতা কিংবা সঠিক নেতৃত্বের যে একটি গুণাবলীর বিকাশ, এই চর্চাগুলো থাকা উচিত। এই চর্চাগুলো কখনো দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির মাধ্যমে আসতে পারে না। তারা কি করে, তাকে যে নেতা বানিয়েছে তাকে খুশি করাই হচ্ছে তার সর্বোচ্চ এবং প্রধান লক্ষ্য। সে কখনো চিন্তা করে না যে তার সাথে বা তার পাশে যতগুলো শিক্ষার্থী রয়েছে তাদের প্রতি তার একটি দায়বদ্ধতা রয়েছে, তার জবাবদিহিতার জায়গা রয়েছে। তার উদ্দেশ্য একটাই, তার নেতাকে খুশি করা। এভাবে তো নেতৃত্ব তৈরি হতে পারে না। সেই জায়গা থেকে আমরা মনে করি শুধু আমাদের তিতুমীর কলেজ নয়, bangladesh এর সকল শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে বিশ্ববিদ্যালয় পর্যায়ে এবং পরবর্তীতে যদি সম্ভব হয় কলেজ পর্যায়ে, এই ছাত্র সংসদ নির্বাচন 2025 সালের মধ্যে হওয়া অতি জরুরি। এবং আমরা আমাদের জায়গা থেকে এটি চাই। এটি হওয়ার মাধ্যমেই আলটিমেটলি যে bangladesh এ আমরা প্রত্যাশা করি, যেখানে জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে, জনগণের অধিকারের সাথে কেউ যদি ক্ষমতার অপব্যবহার করে সেই অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করে, তাহলে আমরা প্রশ্ন করার সাহসটি রাখতে পারবো, জবাবদিহি চাওয়ার সাহসটি করতে পারবো এবং একটি পক্ষ দায়বদ্ধতা তৈরি হওয়ার যে মানসিকতা সেটি হবে। আমরা সেই জায়গা থেকে মনে করি আজকের এই যে তিতুমীর কলেজে আমরা এসেছি, শহীদ তিতুমীর বিশাল একটি নাম, বিশাল একটি স্পিরিট, কিভাবে অপশাসন দাসত্বের বিরুদ্ধে গিয়ে জীবন দেয়া যে নজির, সেই নজিরে ইতিহাসের অন্যতম একটি প্রতীক বা শুদ্ধতার প্রতীক হচ্ছে শহীদ তিতুমীর। 2024-এর ছাত্র জনতার যে অভ্যুত্থান, এখানেও আমাদের 2000-এর অধিক ভাই বোন নিজের জীবন দিয়েছে, অর্ধ লক্ষ ভাই বোন তাদের রক্ত দিয়েছে। এই যে এত বড় একটি অভ্যুত্থান, এই যে আমাদের অভ্যুত্থানের স্পিরিট, এগুলো একই সুতোয় গাঁথা। সেই জায়গা থেকে আমরা আজকে আপনাদের এই জায়গায় অনুরোধ করতে চাই, অন্তত এই জীবনগুলোর দিকে তাকিয়ে, এই রক্ত চক্ষুগুলোকে লক্ষ্য করে, এই নিথর দেহগুলোকে চোখের সামনে রেখে আপনারা আজকের দিনের পর থেকে দয়া করে এই স্পিরিটের বিরুদ্ধে যায় এমন কিছু করবেন না। আমরা যদি নিজেরাই নিজেদের জায়গা থেকে ঠিক হই প্রত্যেকটি ক্ষেত্রে, তাহলে bangladesh পরিবর্তন হয়ে যাবে। ধন্যবাদ।